আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মুরগির বয়স হচ্ছে দশ দিন, কিন্তু দশ দিন বয়স হলেও মুরগির ভিতরে অনেক গরম। এই গরমের অতিরিক্ত গরমের ফলে দেখা যায় দশ দিন বয়সেরও বাচ্চা মারা যাচ্ছে, স্ট্রোক করতেছে। তো আমাদের এখানে স্ট্রোক করলেও আপনার দেখা যাইতেছে উপরে ঝর্ণা ছাড়া হয়েছে, এই যে পানি পড়তেছে, বাইরে অনেক রোদ। তো ঝর্ণা ছাড়ার ফলে দেখা যায় ঘরটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে আর কি। আশ্চর্য বিষয় হচ্ছে এই খামারের ভিতরে দুইটা সিসি ক্যামেরা আছে। তো আজকে দশ দিন, দশ দিনের হয়তো বারো তেরো দিনের মাঝে মাছাই হয়তো কিছু মুরগি তোলা হবে। এখন অনেকে প্রশ্ন করেন আমাকে যে কন্ট্রাক্ট ফার্ম কেনা নাকি ডিলারি সিস্টেমে আমরা মুরগি পালি। আসলে সিস্টেম মূলত ডিলারই, বাট কন্ট্রাক্ট সিস্টেম কন্ট্রাক্ট কিন্তু মাধ্যম ডিলার, এই সিস্টেমে আর কি মুরগিগুলো পালা হচ্ছে, কন্ট্রাক্ট সিস্টেমই। আর কন্ট্রাক্ট সিস্টেমে ফার্মগুলোর মাঝে কীভাবে মুরগি পালে এ বিষয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আমি ভিডিও দিব ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে অনেকে কমেন্ট করেন যে আমি কি খাবার খাওয়াই, কোন কোম্পানির খাবার খাওয়াই। আসলে ভাই এটা মিডিয়ার মাঝে বলাটা আমি মনে করি ঠিক না। তারপরেও যদি আপনারা কমেন্ট করেন যে কোন কোম্পানির খাবার কীরকম রেজাল্ট, কোন কোম্পানির খাবার আমি খাওয়াইয়া ভালো রেসপন্স পাচ্ছি, তাহলে আপনারা কমেন্ট করেন, আমি অবশ্যই এ নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। সত্যি দেখলে অনেক শান্তি। অনেক অনেকের হয়তো মনে প্রশ্ন জাগতে পারে বোর্ডারগুলো এখনো রাখছেন কে? আসলে রাত্রেবেলা অনেক কুয়াশা আছে ভিতরে, কুয়াশা যাতে রিমুভ করা যায় ওই কারণে মাঝে মাঝে বোর্ডারগুলা এই জ্বালানো হয় আর কি।
আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।